জয় মহারাজা জয়। পঞ্চরাজ্যের মহারাজা আসিতেছেন। জয় মহারাজা জয়। সবাই বলবো জয় মহারাজা জয়। পঞ্চরাজ্যে মহারাজকে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। পঞ্চরাজ্যের মহারাজকে স্বাগতম। জয় মহারাজা জয়, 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 জয় মহারাজা জয়।
জয় মহারাজার জয়। পঞ্চ সাম্রাজ্যের মহারাজা রাজদরবারে এসেছে। আমরা সকলেই আবারও বলি জয় মহারাজার জয়। মহারাজা আপনি আসন গ্রহণ করুন। মহারাজ আপনি আসন গ্রহণ করুন মহারাজ। জয় মহারাজের জয়।
Hello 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 hello.
মহারাজ, মহারাজের মনে একটু বিষণ্ণতার ছাপ দেখা যাচ্ছে। মহারাজ,
অনুমতি দিল।
মহারাজের মনো অশান্তির কারণ কি বুঝতেছি না। ঘোর অন্ধকার নেমে আসবে মহারাজের মন খারাপ থাকলে। রাজদরবারে মহারাজের মনোরঞ্জনের জন্য নর্তকীকে হাজির করা হোক।
হাজির।
রাজনর্তকী হাজির।
গান হোক, একটা গান হোক। আমাদের মহারাজা রানীমার করোনা হয়েছে, এই জন্য রাজার মন একটু খুব খারাপ। তো এখন আমাদের এই জন্য একটা নাচ হবে। নাচবে রাজনর্তকী আমাদের সামনে নাচ দেখাবেন রাজার মন খুশির জন্য।
আমাদের
যেহেতু
আচ্ছা, আমাদের রানীমা কোথায়? রানীমাকে তো দেখছি না।
রানীমা
মহারাজ,
আমাদের রানীমা একটু অসুস্থ রয়েছেন।
মহারাজ, প্রজাবৎসল রানীমাকে দেখতে না পেয়ে রানীমার খোঁজ নিচ্ছেন। আসলে কি ঘটনা মহারাজ?
মন্ত্রীবর, মহারানী করোনা হয়েছে, উনি মহামারীতে অসুস্থ, ওনাকে রাজমহলে বন্দি করে রাখা হয়েছে।
জয় রানীমার জয়, রানীমা সুস্থ হোক দ্রুত, জয় রানীমার জয়। রাজার মনে ঘর ও শান্তি, সেজন্য আপনি অনুমতি দিলে আমাদের রাজনর্তকী প্রস্তুত। আপনার যে একটু মনোরঞ্জনের জন্য আমরা অনুমতি প্রার্থনা করছি। জহাপনা, অনুমতি দেওয়া হয়েছে, রাজনর্তকী হাজির।
জয় মহারাজের জয়।
বাচ্চারা দেখুক, আপনারা একটু সাইডে দেন। বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আসলে মূলত বাচ্চাগুলোর জন্যই কিন্তু আজকের
बहिया में कसी के सैया।